বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
হার্দিকের একটি ভিডিও প্রকাশ করেছে মুম্বাই। সেখানে নিজের মনের কথা বলেছেন হার্দিক। তিনি বলেন, এই জার্সি পরার অভিজ্ঞতা ভাষায় প্রকাশ করতে পারবো না। এবার যাত্রা শুরুর পালা। আমি কথা দিচ্ছি, এবার মুম্বাই যে ধরনের ক্রিকেট খেলবে তা সবাই মনে রাখবে। হার্দিকের কথা থেকে পরিষ্কার, গত তিন বছরের খারাপ পারফরমেন্স ভুলে এগোতে চান তারা। এবার নতুন অধিনায়ক, তার নেতৃত্বে মুম্বাই মনে রাখার মতো ক্রিকেট খেলবে বলে স্পষ্ট করে জানিয়ে দিলেন। নতুন অধিনায়ককে নিয়ে আশাবাদী মুম্বাইয়ের প্রধান কোচ মার্ক বাউচার। তিনি বলেন, মুম্বাইয়ের সাজঘর আমার থেকে ভালো চেনে হার্দিক। ও নিজের ঘরে ফিরেছে। দলের প্রত্যেকের সঙ্গে ওর সম্পর্ক ভালো। এবার আমাদের দলে বেশ কয়েকজন নতুন মুখ রয়েছে। আমাদের প্রস্তুতি ভালো হয়েছে। শুরুতে কয়েকটা ম্যাচ জিততে হবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।